হ্যাঁ, আপনার নাম কি বলুন?
মৌ দাস শর্মা বিশ্বাস।
আচ্ছা, আপনি কবে ভর্তি হয়েছেন মেডিকেল কলেজে?
আমি ভর্তি হচ্ছি 14 তারিখ রাত্রিবেলা 12টা 15-তে আমার ওটি হয়েছে।
আচ্ছা, কি ওটি হলো আপনার? সিজার হয়েছে?
হ্যাঁ, সিজার হয়েছে আমার।
আচ্ছা, তো কি সন্তানের জননী হয়েছেন আপনি?
পুত্র সন্তানে।
বাহ! আপনার ওভারঅল কিরকম লাগলো? এখানে তো দেখছি আজকে ওয়ার্ডে অনেক পেশেন্টই তো ভর্তি আছে, আপনিও ভর্তি।
অনেক পেশেন্ট ভর্তি ছিলেন, ছুটি হয়ে গেছে। এখানে স্যারদের তো কোনো জবাবই নেই, কারণ লোকে যে বলছে যে সরকারি হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে না, একদমই ভুল কথা, গুজবে কান দেবেন না। এখানে আসুন, মানে আমার মতো একটা পেশেন্টকে তারা ইনস্ট্যান্ট ভর্তি করে ওটি করে দিয়েছে। তো লোকের কথা একদমই কান দেবেন না, আগে আসুন তারপরে বলবেন যে ট্রিটমেন্ট হচ্ছে না। আর এখানকার স্যাররা তো জবাব নেই।
আপনাকে এমনি রেগুলার চেক আপ করা হচ্ছে, দেখেছে?
রেগুলার চেক আপ তো মানে মানে বারে বারে, মানে একটুখানি ওদের কোনো মানে করছে না, আর ঘুমাচ্ছেও না, ওরা কন্টিনিউ সার্ভিস দিচ্ছে।
আচ্ছা, নার্সরা ঠিকমতো ওষুধ দিচ্ছে?
একদম একদম একদম।
হসপিটালে পরিষেবা পেতে কোনো অসুবিধা হয়নি তো?
পরিষেবা মানে তো ওই লেভেলে পরিষেবা দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পানিহাটিতে, 5 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, ঠিক আছে। আপনার তাহলে পরশু দিন রাত্রেই অপারেশন হয়েছে, আজকে সেকেন্ড দিন।
হ্যাঁ, পরশুদিন। হুম।
এমনি ভালো আছেন তো?
একদম, আমাকে দেখিয়ে বোঝা যাচ্ছে যে আমি কতটা ভালো আছি। আর Thanks to স্যারদেরকে, যে মানে স্যার সিস্টাররা প্রচুর প্রচুর হেল্পফুল।
ঠিক আছে, ঠিক আছে।
মানে আমাকে ওই সময় যদি ডেলিভারিটা না করে দিতেন তাহলে তো অনেক বড় সমস্যা হতো, কিন্তু স্যাররা করে দিয়েছেন।
আচ্ছা, তার মানে ভর্তি হওয়ার প্রায় কয়েক ঘন্টা পরেই আপনার সিজার হয়ে যায় এবং
আর আমি প্রত্যেক সপ্তাহে এসে চেক আপও করেছি। স্যাটারডে আমার চেক আপের ডেট ছিল, তো আমরা প্রত্যেক সময় স্যাররা আমাকে দেখেওছেন।
আচ্ছা, আউটডোরেও আপনাকে দেখেছেন, কোনো ধরনের এরকম কথা নেই?
শুধু আমাকে, হ্যাঁ আমাকে দেখেছে। আর যে আমাকে শুধু দেখেননি, আরো অনেক পেশেন্ট ছিল তাদেরকেও দেখেছেন।
Thank you.
Thank you.